আজকের এই রেসিপি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন মুরগির মাংসের কালার এত সুন্দর কিভাবে আসে বা পারফেক্টভাবে মাংস সিদ্ধ হওয়ার উপায় কী এবং কখন কোন মশলা দিলে দেশি মুরগির স্বাদ অনেক গুণে বেড়ে যায়। এই সব কিছু জানতে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি দেশি মুরগির রান্না। Assalamu Alaikum everyone, welcome to back Tajmira cooking. আজকের রেসিপির জন্য আমি প্রথমে নিয়েছি 100 গ্রাম সয়াবিন তেল, তার সাথে অ্যাড করেছি গরম মশলা। এই গরম মশলার সাথে আমি অতিরিক্ত অ্যাড করেছি কাঁচা জিরা। এই কাঁচা জিরাটা দেওয়ার পরে আমি এই গরম মশলাগুলো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে এর সাথে অ্যাড করেছি 100 গ্রাম পেঁয়াজ বাটা। 1 কেজি মুরগির জন্য প্রথমে আমি 100 গ্রাম কাঁচা পেঁয়াজ বাটা অ্যাড করেছি। বাটা অ্যাড করার পরে এটা ভালোভাবে লাড়াচাড়া করে নিয়ে কিছু সময় মশলার সাথে জ্বালিয়ে নিয়েছি। জ্বালিয়ে নেওয়ার পরে অ্যাড করেছি আমি 50 গ্রাম পেঁয়াজ বেরেস্তা বাটা এবং একটা টমেটো কুচি ওর সাথে অ্যাড করে নিয়ে আমি ভালোভাবে ব্লেন্ডার করে এর সাথে অ্যাড করেছি, যাতে কালারটা উজ্জ্বল আসে এবং খেতে সুস্বাদু হয় সেজন্য। তারপরে অ্যাড করেছি আদা রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ। এই 1 কেজি মুরগি মাংস রান্নায় আপনি কতটুকু আদা রসুন দিবেন? 1 কেজি মুরগি মাংস রান্নায় 70 গ্রাম আদা বাটা, 70 গ্রাম রসুন বাটা। মুরগির মাংসের ক্ষেত্রে আদা রসুন বাটা সমান সমান দিতে হয়। তারপরে যতক্ষণ আদা রসুনের গন্ধটা দূর না হয় ততক্ষণ পর্যন্ত আমি এটা ভালোভাবে ভুনা করে নিয়েছি। এবং মুরগির মাংস শুরু থেকে শেষ পর্যন্ত রান্না করার সময় শুধুমাত্র পানি দিয়ে বলক তোলা বাদে আমি চুলার হিটটা লো মিডিয়াম রেখেই আমি জ্বালিয়ে নিয়েছি। তারপরে যখন আমার মশলাটা ভুনা হয়ে গেছে, এর সাথে অ্যাড করেছি আমি 5 চা চামচ মরিচের গুঁড়া এবং 2.5 চা চামচ হলুদের গুঁড়া। আপনাকে যদি কালারটা উজ্জ্বল আনতে চান যে কোনো ধরনের মাংসের কালার, সেক্ষেত্রে আপনাকে হলুদের গুঁড়ার থেকে মরিচের গুঁড়া ডাবল দিতে হবে, এতে কোনো সন্দেহ নেই। তারপর যখন আমার মশলাটা হয়ে গেছে তখন আমি এর সাথে দেশি মুরগির যেটা আমার সম্পূর্ণ রেডি ছিল সেটা আমি এর সাথে অ্যাড করে নিয়েছি। অ্যাড করে নিয়ে আমি এটা অনবরত লাড়াচাড়া করে কিছু সময় লাড়াচাড়া করে ভুনা করে নিয়েছি। এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, কোনো ধরনের পানি অ্যাড না করে আপনি ভুনা করার চেষ্টা করবেন। এখানে কমপক্ষে 15 থেকে 20 মিনিট মিনিমাম আপনাকে ভুনা করতে হবে। ভুনা করবেন এবং কোনো ধরনের পানি অ্যাড করা ছাড়া প্রয়োজন বোধে কিছু সময় ঢেকে দিবেন, একটু করে পানি, মুরগি মাংস যে পানিটা আছে ওটা ছাড়বে, নিজে নিজেই ছাড়বে, সেটা থেকেই আপনি আবার ভুনা করবেন। এভাবে ভুনা করতে করতে মুরগির মাংসের আপনার ও পানি মানে মশলার পানি তো শুকাবেই, আবার মুরগির গায়ের যে পানিটা আছে সেটাও আপনি শুকিয়ে নেবেন ভুনা করতে করতে। যদি এই প্রসেস মেনে ভুনা করতে পারেন, মুরগির মাংসের স্বাদের 3 ভাগের 1 ভাগের কাজ কমপ্লিট। দেখুন, যখন আমার মশলাটা সম্পূর্ণ মাখা মাখা হয়ে গেছে মুরগির সাথে, তখন আমি এর সাথে অ্যাড করেছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এই গরম মশলাটার গুঁড়াটা অ্যাড করার পরে আবার কিছু সময় মিনিট 5-7 থেকে আমি ভুনা করে নিয়েছি। আপনাদের আমি আগেই বলেছি, মুরগির মাংস 3 ধাপে স্বাদ নির্ভর করে। এক, ঠিক মতন মশলা, দুই, ঠিক মতন ভুনা, তৃতীয় হইতেছে আর একটা টিপস আছে, সেটা আমি অবশ্যই ভিডিওতে বলে দেব।
দেখুন, এভাবে আপনি রান্না করার পরে মানে ভুনা করার পরে এর সাথে অ্যাড করবেন পানি। আপনি যে পরিমাণ পানি আপনার ঝোল লাগবে সেই পরিমাণ পানি অ্যাড করে নেবেন। এখানে কোন ধরনের কোন পানি অ্যাড করবেন, অবশ্যই কোনো কিন্তু ছাড়া গরম পানি অ্যাড করবেন। এখানে যদি আপনি ঠান্ডা পানি অ্যাড করেন আপনি মুরগির মাংসের স্বাদ সঠিকভাবে আনতে পারবেন না। গরম পানির মুরগির মাংসের স্বাদ এবং ঠান্ডা পানির মুরগির মাংসের স্বাদের মাঝে আসমান এবং জমিন তফাৎ। তারপরে আমি যখন আমার গরম পানিটা দেওয়া হয়ে গেছে, ভালোভাবে বলক তোলার জন্য কিছু সময় ঢেকে দিয়েছিলাম। তারপরে যখন ভালোভাবে বলক উঠেছে তখন আমি এর সাথে মুরগির যে স্পেয়ার অংশটা ছিল আমার কলিজা এবং ডিম, সেটা দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে আবার 2-1 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম ডিমটা যাতে শক্ত হয়। ডিমটা শক্ত হওয়ার জন্য অপেক্ষা করেছি। তারপরে আবার ঢাকনাটা খুলে এর সাথে অ্যাড করেছি 4টা কাঁচামরিচ। এই কাঁচামরিচটা অনেকেই ঝাল হিসেবে ব্যবহার করে। আসলে কাঁচামরিচটা মূলত ঝালের কাজও করে, কিন্তু কাঁচামরিচটা মেনলি কাজ করে মশলা হিসেবে। যদি আপনি সঠিক প্রয়োগ করতে পারেন তাহলে মশলা হিসেবে কাজ করবে। তারপর দেখুন, আমি চুলার হিটটা লো মিডিয়াম রেখেই মুরগিটা যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ আমি এটা লাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। আপনাকে এখানে আপনি যদি হাই হিটে মুরগির মাংসটা রান্না করেন, বারবার আপনার পানি শুকিয়ে যাবে, আবার নতুন করে পানি দিতে হবে, সেজন্য সেখানে মুরগির মাংসের স্বাদটা সঠিকভাবে আসবে না। আপনাকে এই 3 ধাপটা ভালোভাবে যদি অনুসরণ করে আপনি মুরগির মাংস রান্না করেন, অবশ্যই আপনার মুরগির মাংস খেতে অবশ্যই সুস্বাদু হবে। তারপর দেখবেন আপনার মুরগির মাংস যখন মোটামুটি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তখন আমি এর সাথে করে অ্যাড করেছি 1 চা চামচ জিরার গুঁড়া এবং হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। এই দুটো উপকরণ দিয়ে আবার কিছু সময় লাড়াচাড়া করে নিয়েছি। লাড়াচাড়া করে নিয়ে এটার আমি লবণটা চেখে নিয়েছি। লবণটা যদি ঠিকঠাক থাকে তাহলে চুলাটা বন্ধ করে দিবেন। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি এই ভিডিওটি সম্বন্ধে আপনি কিছু উপকার পেয়ে থাকেন আপনারা, তাহলে অবশ্যই পেজটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করার জন্য বিশেষ অনুরোধ রইল।